আমরা চাকরির প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো ক্লাসটার শুরুতে আপনারা আমাদেরকে একটু জাস্ট কমেন্ট করে কনফার্ম করবেন যে whether you can listen to me or not, আপনারা আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট ড্রপ করবেন। ওকে, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বললেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এবং আমরা শুরুতে হয়তো একটু 2-1 মিনিট কথা বলে নিই এই জন্যই যাতে করে আমাদের মূল আলোচনা শুরু হয়ে গেলে অন্য ভাই বোনেরা মিস না করে আর কি। হ্যাঁ, তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে কনফার্ম করবেন, দেন আমরা মূল আলোচনায় চলে যাব। আজ আমরা ইংরেজির মারাত্মক মারাত্মক কিছু বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। মোহাম্মদ আকাশ ভাই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছেন। আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। লাইভটা একটু শেয়ারের অনুরোধ রইল আপনাদের প্রতি। কাজী হাসান মুজাহিদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আকাশ ভাই আপনাকে অনেক মিস করি, লাইভে আপনাকে তো দেখি না। হ্যাঁ কি বলেন ভাই, আমি তো লাইভে নিয়মিত আসতেছি। হ্যাঁ, এখন অন্য জায়গায় হয়তো খুঁজলে পাবেন না, আমাকে জব কাউন্সিলে নিয়মিত আপনারা পাবেন। এটা আমারই প্রতিষ্ঠান, আমাদেরই প্রতিষ্ঠান, এখানে নিয়মিত পাবেন ইনশাল্লাহ। ওকে, তো লাইভটা একটু কষ্ট করে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে আসেন আমরা খুব বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনার দিকে চলে যাই। আমরা আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে কোনো এক্সামে, সেটা হোক জব এক্সাম অথবা হোক সেটা ভার্সিটি অ্যাডমিশনের এক্সাম, সেটা যেই গ্রেডের এক্সামই হোক, প্রত্যেকটা এক্সামে অলমোস্ট যেই প্রশ্নটা থাকেই সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন। আমরা আজকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশনের বেশ কিছু প্রশ্ন, অপশনগুলো কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না, এই বিষয় সহ আলোচনা করব। হাসিব আমলা ভাই আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ওকে, তাহলে আসেন আমরা একটু ধাপে ধাপে কিছু প্রশ্ন দেখবো এবং প্রশ্নগুলোর উত্তর দেখার চেষ্টা করব। তো এর মধ্যে আমি এর আগে কিছু প্রশ্ন আপনাদেরকে দিয়েছিলাম, সেটা সহ দুই একটা প্রশ্ন অ্যাড করেছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনারা ভুলে গেছেন কিনা, বা আমিও যাতে বুঝতে পারি আমাদের বিগত আলোচনা থেকে যেই বিষয়গুলো এগুলো আপনাদের মনে আছে কিনা। আমাদের নাজমুল হায়দার স্যার বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম স্যার। আচ্ছা, তো আসেন আমরা তাহলে আজকে মূলত যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা হলো আজকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন। তাহলে বাবা আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেই টপিকটার নাম হলো পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন। আমাদের পুরো ক্লাস জুড়ে আমরা আইডেন্টিফিকেশন নিয়ে কথা বলবো।